হয়েছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এমন এক সময় আমাদের প্রিয় কিছু সন্তান, ভাই বোন, ছাত্রছাত্রী যারা সম্প্রতি এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে এবং আহত হয়েছেন, যারা নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনায় আমরা সবাই একত্রিত হয়েছি, যার কারণে শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ ও মিজান স্কলার্স স্কুলের সকল শিক্ষার্থীরা একত্রিত হয়েছে তাদের দোয়ার জন্য। এমন একটি দুর্ঘটনা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি দুর্ঘটনা শুধু পরিবারের নয়, পুরো সমাজের হৃদয় রক্তক্ষরণ করে দিয়েছে। আমরা আজ যাদের স্মরণ করেছি তারা ছিলেন আমাদের ভবিষ্যৎ, তারা ছিলেন আমাদের প্রাণপ্রিয় মানুষ, যারা স্কুলে এসেছিলেন লেখাপড়া করে নিজের জীবনটাকে ভবিষ্যতে ভালো কিছু এই বাংলাদেশকে দেওয়ার হয়তোবা চিন্তা চেতনা ছিল, কিন্তু আজ তারা আমাদের মধ্যে নেই। শিক্ষার্থী যারা রয়েছে, অবশ্যই সবসময়ের জন্য আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং যে সকল শিক্ষার্থী আজকে আমাদের মধ্যে নেই, তাদের পিতামাতা হয়তোবা খুবই কষ্টে আছেন যে সব কিছু হয়েছে কিন্তু সন্তান তাদের পাশে নেই। আল্লাহ তাআলা যেন এই বাবা মায়ের কষ্ট বোঝার মতন তৌফিক দান করেন। এই শিক্ষার্থীরা যেন যারা যদি কোনো ভুল ত্রুটি করেও থাকে, আল্লাহ তাআলা যেন তাদের সকল ভুল ক্ষমা করে দিয়ে বেহেশত নসিব করে। এই কামনায় আমাদের শিবরাম স্মৃতি প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ ও মিজান স্কলার্স স্কুলের হুজুরের মাধ্যমে আমরা তাদের জ্ঞাতার্থে দোয়া করব।